সবচেয়ে বড় ব্যবসায়ী এবং আল্লাহ রসুলের মেধা, বুদ্ধি, দক্ষতা, যোগ্যতা অনেক ছিল, তিনি তাকে তার ব্যবসায়িক কাজে তাকে নিয়োগ করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে সব নবীরাও কিন্তু শ্রমিক ছিল এবং নবীরা কিন্তু কাজ করে খেয়েছে। এবং স্বয়ং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফায়ে রাশিদিনের শপথ যখন নিয়েছে, তখন তিনি আকাশের দিকে বারবার তাকিয়ে বলেছিলেন, একটা পাখি দেখতেছে আকাশে উড়ে, ওর দিকে তাকিয়ে বলতেছেন, হে পাখি, তুমি আমার থেকে অনেক বেশি ভালো, এই জন্য কারণ তুমি মরে গেলে তোমার আর হিসাব নেই, কিন্তু আমি ওমরকে কিন্তু প্রত্যেকটা কাজের, আমি আবু বকরকে প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহু আকবার। এবং তিনি তার এই খেলাফতের পরে, শপথ নেয়ার পরে, খলিফা হওয়ার পরে তিনি মাথায় কাপড়ের বস্তা নিয়ে বাজারে যাচ্ছেন। বলল যে আমিরুল মুমিনিন, আপনি এখন কোথায় যান, আপনার দায়িত্ব তো এটা। বলছে আমার জীবিকা নির্বাহের জন্য আমি এই জন্য কাপড় নিয়ে বাজারে যাচ্ছি। তারা নিজের কাজ নিজেরা করতেন, তারা সেলাইয়ের কাজ করতেন, তারা সব কাজ নিজেদের করতেন। এই জন্য কেউ যদি নিজেদের কাজ নিজেরা করে, এটা নবিয়ানা সুন্নত। বলেন সুবহানাল্লাহ। আমার আব্বাকে আমি কোনোদিন দেখি নাই যে আমার আব্বা জামা কাপড় কেউ ধুইছে। আমার আব্বা জামা কাপড় উনি রাত্রে এসে, ওনার জামা দুইটা ছিল, উনি একটা ধুই দিত আর একটা গায়ে দিত। এবং ওনার জীবনে কোনোদিন গড়িও হাতে দেয় নাই, ওনার জীবনে কোনোদিন চশমাও মৃত্যুর আগ পর্যন্ত পরে নাই। আর ওনারে আমি আজ পর্যন্ত কোনোদিন আমার জীবনে রিক্সায় উঠতেও দেখি নাই। উনি বলতো, তোরা রিক্সায় যা, আমি হাইটে তোদের আগে যাব। এবং আমি দেখতাম যে উনি খেতে কাজ করতো, তা আমরা দেখতাম আব্বা খালি গায়ে একটা ছেঁড়া গেঞ্জি গায়ে দিয়ে কাজ করতেছে। তা আমরা বলতাম যে আব্বা ওই যে ওয়াজ মাহফিলে প্রধান অতিথির নাম বলতেছে। আব্বা বলছে বলুক, অসুবিধা কি, আমি যে কাজ করি এটা নবীদের কাজ। সুবহানাল্লাহ। সুতরাং এই যে নিরহংকার মানুষের জন্য, মাটির সাথে মিশে যাওয়া মানুষ, আমরা কিন্তু এই যে মরে যাওয়ার পরে আমাদের এখানে কিন্তু আমাদের আর কে কত বড় কি ছিল এগুলোর নাম হবে কি বলেন? আমাদের সবাইকে বলে মরহুম, আর নাম নাই। কে কত কোটি টাকার মালিক ছিল, কে কত বড় ক্ষমতার মালিক ছিল, এগুলো কি কোনো আলোচনা হয়? এই জন্য আল্লাহ তাআলা, আমরা বলি আর কি অমুক শিক্ষিত, আমরা বলি অমুক ডিগ্রিধারী, এই জন্য আমাদেরকে এই কাতারে বসাইছেন, আপনারা দেখছেন না? এটাও একটা বৈষম্য।
আমাদেরকে এদিকে বসাইছে। আবার আমরা বলি অমুক প্রভাবশালী, তারে দেখলে আমরা সালাম করি। কি বলে? আমরা বলি অমুক হলো ক্ষমতাবান। আল্লাহ বলে রাখো, এগুলোর কুচকে মূল্য আমার কাছে নাই। Allah doesn't see your wealth and your affair. কে কত সুন্দর আর অর্থের মালিক, আল্লাহর কাছে তার কোনো দুই পয়সা মূল্য নাই। আল্লাহর কাছে মানুষের মর্যাদা হচ্ছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যে আল্লাহকে বেশি ভয় করে তার জীবন পরিচালনা করবে, আল্লাহ বলেন বান্দারে, সে যত নিম্ন পর্যায়ের হোক সে হচ্ছে আমার কাছে সম্মানিত। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আন্দোলনে সবচেয়ে বেশি তার সাথে যুক্ত হয়েছে শ্রমিক শ্রেণীর মানুষেরা। তার মধ্যে ঈমান এনেছিল বেলাল। বেলালকে রাতের অন্ধকারে চেনার কোনো সুযোগ ছিল না, এত কালো ছিল। বেলাল ছিল দাস, বেলাল ছিল হাবশি বংশের। বেলালের অবস্থান ছিল মানুষের দৃষ্টিতে অনেক নিচে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বেলাল নিজের মর্যাদাকে আল্লাহর উপরে ঈমান এনে কোথায় নিয়ে গেছে। তার মনিব সকালবেলায় তাকে শোয়াতো যে তুই দাস, কিন্তু কোন আল্লাহর উপরে ঈমান আনস, আমরা এত ক্ষমতাবান, আমরা সবকিছুর মালিক, আমার বাপ দাদার ধর্মের বিরুদ্ধে তুই যাস, তিরস্কার, নির্যাতন। এই জন্য তাকে হাত পা বেঁধে উত্তপ্ত মরুভূমির উপরে শুয়ে দিত। আর সন্ধ্যাবেলায় এসে মনে করত বেলাল মরে গেছে, কিন্তু বেলালের কানের কাছে গিয়ে শব্দ শোনা যেত আহাদুন, এক আল্লাহর উপরে আমি বেলাল যে ঈমান এনেছি, কোন নির্যাতন আমার এই বেলালের এই শব্দ সরাতে পারে না। আর এই বেলাল আল্লাহ তাআলা তার মর্যাদাকে এই খাব্বাব খুবাইব কোথায় নিয়ে গেছেন। এই বেলাল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যখন গিয়েছেন, তখন আল্লাহ রসুল শুনলেন যে জান্নাতে একজন লোক হাঁটতেছে মনে হয়, তার পায়ের আওয়াজ শোনা যায়। জিব্রাইলকে বলল যে এই আওয়াজটা কার, কে হাঁটে জান্নাতে? জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই হচ্ছে বেলালের পায়ের আওয়াজ। বেলালের পায়ের আওয়াজ আল্লাহ রাসূল জান্নাতে শুনে এসেছে। সুতরাং ভাইরা আমার, আপনার কি নাই এটা নিয়ে টেনশন করবেন না। এই যে আজকে তার ফাঁসির রায় হলো, এখন আমাদের সমাজের সবচেয়ে ধিকৃত, অপমানিত, ঘৃণিত ব্যক্তির নাম হইল শেখ হাসিনা। কি বলেন, ঠিক না?
সে কত কায়দা কানুন আইন বিধি বিধান শক্তি সব প্রয়োগ করেছে, কিন্তু অত ইজ্জু মান তাশাও অত জিল্লু মান তাশাও। জিল্লতি আল্লাহ যদি কারো উপরে বসাই দেয়, দুনিয়ার কোন মানুষের শক্তি নাই সেটি থেকে রক্ষা পাওয়ার। এজন্য আমরা সবাইকে বলি, কেউ অহংকার করবেন না, কেউ দাপট দেখাইবেন না, কেউ কারো উপরে প্রভাব সৃষ্টি করবেন না, কেউ বলবেন না যে আজকে হোক কালকে দেখাই দেব, অমুক হোক তারপরে দেখ।